হাই বন্ধুরা, তো একটা আবার নতুন ভিডিও নিয়ে এলাম। এটা আমাদের ভারতের দ্বিতীয় বৃহত্তম পুণ্যতীর্থস্থান গঙ্গাসাগর।
ওইটা কিন্তু কঠিন লোড আছে বলো,
সেখানকার কিছু আমরা গুরুত্বপূর্ণ ছবি বেশ আপনাদের সামনে তুলে ধরছি। তো সকলেই দেখবে পুরো ভিডিওটা, খুব ভালো জায়গা।
মাল আসছে।
গঙ্গা নদীর বেশ একটা পুণ্য স্নানের একটা পুণ্য জায়গা। সেখানে অনেক মানুষের ভিড় থাকে।
আচ্ছা, গাড়িটাকে দেখা যাচ্ছে না কেন অত দূর এখন?
প্রত্যেক বছর হাজার হাজার মানুষ সেখানে গিয়ে জড়ো হয়, একসাথে গিয়ে সেখানে স্নান করা একটা পুণ্য অর্জনের দারুণ জায়গা।
এখন জলটা বোঝা যাচ্ছে, তখন ভাবছিলাম এদিকে যাচ্ছে উত্তর দক্ষিণ, এখন পুরা অন্য লাইনে জল।
তো সেখানেরই কিছু গুরুত্বপূর্ণ ভিডিও আমি দেখাতে চলেছি, ঠিক আছে? তবে সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবে প্লিজ।
জলটা কোন দিকে যাচ্ছে দেখি বলো।
আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, যেন আরও নতুন
তো যেমন ভাব ঘুরা ভাব বোঝাচ্ছে।
জলটা এই দিকে যাচ্ছে,
নতুন ভিডিও দিতে পারি।
জলটা কোন দিকে যাচ্ছে?
কোন দিকটা উপর?
তো দেখতে থাকো ভিডিওটা।
জলটা এই দিকে যাচ্ছে, হিসাব কর।
এটা একটা ফেরিঘাট।
না,
তো ওই যে
ওইদিকে যায় না।
এক একা কোন দিকটা উপর?
একটা
হ্যাঁ,
কোন দিকটা উপর?
ওখানে বোট দাঁড়িয়ে রয়েছে,
সূর্যটার দিকে দাঁড়াও ভালো করে, পূর্ব দিকে সূর্য ওঠে, দিকটা নির্ণয় করো।
ওই দিকটা। হ্যাঁ হ্যাঁ।
চারপাশ সুন্দর করে রাস্তা করে দেওয়া হয়েছে।
स्वास्थ्य केंद्र से संपर्क करें, जहां निःशुल्क चिकित्सा उपलब्ध है।
রাস্তার নাম্বারও দেওয়া আছে, 3 নম্বর 4 নম্বর। চারিদিকে সুন্দর একটা ব্যবস্থা করা হয়েছে। মানুষের ভিড় এখানে খুব বেশিই হয়।
यातायात सुरक्षा की दृष्टि से कोलकाता के आउटर घाट से गंगा सागर मेला प्रांगण तक हर क्षेत्र में 1100 से भी
এক কথায় জায়গাটা দারুণ। এটা 3 নম্বর গেট,
আচ্ছা, সে আইলে ওই গাড়িটা কই?
अधिक सीसीटीवी कैमरे एवं
চলে গেল
কোন দিকে গেল?
कई ड्रोन सर्वेलेंस कैमरे लगाए गए हैं।
ওই যে ওই যে নামছে দেখো, আসিও।
এখান থেকে যে ফেরিঘাট একটা দেখা যাচ্ছে, ওখানে ছোটোখাটো অনেকগুলো বোট রয়েছে, মানুষ যাতায়াত করছে।
पर्यावरण संरक्षण के उद्देश्य से
সেইটা চলেই গেল।
খুব ভালো একটা
सभी
হ্যাঁ
মনোরম পরিবেশ,
तीर्थयात्रियों से
এই তো ভেসেলটা আরো পুলিশ পৌঁছাইলো।
সুন্দর জায়গা একটা।
प्लास्टिक की थैलियों का
না, ইয়ে আছে দর্শনার্থী,
হ্যাঁ
इस्तेमाल
হ্যাঁ দর্শনার্থী এসছে।
হ্যাঁ, সেইটা চলে গেল। সেইটা
हर क्षेत्र को साफ सुथरा बनाए रखने में
কোনটা কোনটা ইয়ে করবো?
गंगा सागर
তোমার ওটা হয়নি, হচ্ছে হচ্ছে
হ্যাঁ হ্যাঁ
हर पहलू की जानकारी
দেখাচ্ছে বলো।
হ্যাঁ
রাতের লাইটে আরো ভালো লাগে।
आपको इस वेबसाइट से मिल सकती है
হ্যাঁ, সেইটা তোলার ইচ্ছা ছিল, সেই যে দূরে যাচ্ছে বড়টা।
তো
www।
চলে গেছে
সামনেই মকর সংক্রান্তি, এখানে একটা রয়েছে
হ্যাঁ আচ্ছা, লাও এখন বন্ধ করো না, বেশিক্ষণ হলে।
একটু।
ছোট্ট বোট, নাম সাই বাবা। খুব দারুণ জায়গাটা, মানে একটা মুগ্ধকর পরিবেশ। গঙ্গার সামনে, গঙ্গার চারিদিকে একটা
ঘুরাও ঘুরাও,
শুধু দেখা যাচ্ছে গঙ্গা নদী।
রুটটা দেখাচ্ছে না।
বল আয় রে আয় রে কোনো আয়।
আমার তো জায়গাটাগুলো খুব ভালো লেগেছে।
না না,
চলো এরপরে দেখে আসি মানুষের এত এত গাড়ি করে এসছে, লাইটিংয়ের ব্যবস্থা।
হ্যাঁ হ্যাঁ
समस्या होने पर उनकर मदद भी बहुत सुरक्षित रहे।
এটা রাত্রে একটা ভিডিওটা তুলেছিলাম, তো লাইটিংয়ের সুন্দর ব্যবস্থা রয়েছে, মানুষের ভিড় খুব রয়েছে।
हम आशा करता नहीं कि सागर संगम के नीली जलराशि और कपिल मुनि के मंदिर दर्शन के साथ ही आपके तीर्थ यात्रा सुरक्षित, सार्थक और सर्वांगीण सुंदर होगी।
এক পা দাঁড়িয়ে থাকার উপায় নেই, হাঁটতে হচ্ছে, হাঁটতে হাঁটতে ভিডিওটা তোলা হয়েছে।
नमस्ते।
অনেক অনেক মানুষ জল চালিয়ে ঘুরতে এসে উপস্থিত হয়েছে। দুদিন পরেই মকর সংক্রান্তি, তো ওই দিনও আবার মানুষের ভিড় থাকবে।
জাল কোথা তোমার?
এটা একটা সকালবেলার ভিডিওটা, খুব পরিষ্কারভাবে দেখা যাচ্ছে।
ভিতরে ঢুকে যাবে গাড়িগুলো।
গোটা
ওই যে গেট গিয়ে তাহলে খুলতে হবে।
এরিয়াটা রয়েছে।
ওই ছোট গেটে গাড়ি ঢুকে,
হ্যাঁ, ছোট কোথায় পাচ্ছি, ওটা ছাড়া অনেক বড় গেট।
এই ভিউটা দারুণ,
ওখানটা অনেক বড় গেট।
একটা দেখার মতো মনোমুগ্ধকর
ওইটা এখন দেখাচ্ছে।
ওই লরি ঢুকবে, লরি ঢুকার গেট আলাদা আছে ওইটা।
জায়গা। গঙ্গার পাশে একটা সুন্দর পরিবেশ। ওই যে দূরে একটা বোট চলে যাচ্ছে,
ইয়ার ড্রাইভার সব উপরে।
দেখো ছাড়তে ছাড়তে।
WB 415।
তো এরপর আমরা ধীরে ধীরে করে মেলার দিকে যাব।
পেলে একটু জলে ঘুরতে গেলে হতো।
মেলাটাও খুব সুন্দর, মানুষের ভিড়, সেখানেও মেলা মানেই বোঝা যাচ্ছে কীরকম ভিড় হবে।
খাবারটা অর্ডার দিতে হবে কাকা।
এখানে তো মানুষ সবাই স্নান করার জন্য এসেছে সকালবেলা। অনেকে ঘোরাফেরা করছে এখানে, কেউ বা স্নান করছে, কেউ গঙ্গা নদীর একটা সুন্দর মজা নিচ্ছে। অনেক অনেক পুণ্যার্থী গিয়ে সেখানে ভিড় করেছে। অনেকেই গঙ্গার জল নেওয়ার জন্য রয়েছে সেখানে। এখান থেকেই শুরু হচ্ছে মেলার। যেসব অনেক সাধু সন্তরা ওখানে আছে, বিভিন্ন জিনিস বিক্রি করছে।
এই কেন কই কই জলের জায়গা নিলি?
রাখো না, এখানে রাখো না।
আমার একটা জলের জায়গা নিয়ে আসি।
সবাই একসঙ্গে কাজ হয়ে যাবে না?
না, এখানে দাঁড়াও। হ্যাঁ,
আচ্ছা, ঘুরে আসি। আমার একটা নিয়ে আসবে, পয়সা নিয়ে যাও। পয়সা নিয়ে কত নিবে না নিয়ে আসো।
আচ্ছা, কত করে দেখছি তো।
এগুলো গঙ্গার সাইডেই রয়েছে। সব স্নানের জন্য রেডি, স্নান করবে, স্নান করতে করতে সবাই যে যার মতো করে অনেক অনেক মানুষ।
স্বরূপনগর থেকে এসেছেন সুকুমার হালদার। স্বরূপনগর থেকে এসেছেন সুকুমার হালদার, সুভাষ হালদার। আপনি এই ঘোষণা শোনা মাত্র তথ্য কেন্দ্রের নিচে বজরং পরিষদ ক্যাম্পে চলে আসুন।
তা খুব সুন্দর একটা সিস্টেম করেছে, সবসময় অ্যানাউন্স করে যাচ্ছে মাইকে।
সুকুমার হালদার আপনাকে ডাকছেন। সুকুমার হালদার স্বরূপনগর থেকে এসেছেন। সুভাষ হালদার, আপনি ওনাদের সবাইকে এনেছেন একসঙ্গে করে।
অনেক অনেক পুণ্যার্থী
সুকুমার হালদার
কুড়ি।
জড়ো হয়েছে একসাথে, জল নেওয়ার জন্য বোতলও রয়েছে।
স্নান করতে গিয়ে নিজের বাসা খুঁজে। সুভাষ হালদার, আপনি ওনাদের সবাইকে এনেছেন।
আরেকটা বললো,
সুকুমার হালদার স্বরূপনগর থেকে এসেছেন।
আরেকটা বলেছিলি, আরেকটা
একটা সুন্দর মনোমোহক পরিবেশ,
সুভাষ হালদার, আপনি 2 নম্বর রাস্তায় তথ্য কেন্দ্রে এসে ওনাকে নিয়ে যান।
ভালো লাগে জিনিসটা দেখে।
তাহলে
এই জন্য বলে ভারতের দ্বিতীয় বৃহত্তম পুণ্য তীর্থস্থান। ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো ভিডিওটা, আর লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না।
দিলি? দে দে, 60 টাকা, 60 টাকা দে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 60 টাকা দে না, 60 টাকা।
এত সুন্দর একটা ভিডিও উপহার দিল,
আর 10 টাকা দে।
যেটা ভাবা যায়নি কোনোদিনও পৌঁছাতে পারবো এই জায়গাটাতে।
ওইটাই দে না, 10 টাকা ফেরত দিয়ে দিবি।
তো পৌঁছে গেছি।
তিনটা নিলাম, একটু কম করলে না?
মহানাম সেবক সংঘ অ্যাম্বুলেন্সের উদ্দেশ্যে বলছি, মহানাম সেবক সংঘ অ্যাম্বুলেন্স সার্ভিসের উদ্দেশ্যে বলছি, 4 নম্বর রাস্তায় ব্লক গেট নাম্বার 66
তো সবাই দেখবে, ভিডিওটা শেয়ার করবে, সবাইকে দেখার সুযোগ করে দেবে। সকলে যেতে পারে না এইসব জায়গাতে, যাওয়ার ইচ্ছা থাকলেও হয়ে ওঠে না।
একজন অসুস্থ হয়ে গেছেন।
তো তারাও যেন দেখতে পায় ভিডিওটা,
4 নম্বর রাস্তায় ব্লক গেট নাম্বার 66 একজন অসুস্থ হয়ে আছেন, ওনাকে
যোগাযোগ করানো যাক। দেখো কি সুন্দর একটা মনোরম পরিবেশ।
20 টাকা, 20 টাকা।
মহানাম সেবক সংঘ অ্যাম্বুলেন্সের রোড নাম্বার 4-এ ব্লক নাম্বার 66-এ একজন অসুস্থ হয়ে পড়েছে, ওনাকে।